সেভাবে দলীয় সাফল্য না পেলেও ব্যক্তিগত নৈপুণ্যে দারুণ এক বিপিএল পার করছেন তানজিদ হাসান তামিম। এক সেঞ্চুরি ও তিনটি হাফ সেঞ্চুরিতে তিনি এখন পর্যন্ত চলমান একাদশ আসরে সর্বোচ্চ রান সংগ্রাহক। ঢাকা ক্যাপিটালসের তৃতীয় জয় পাওয়ার ম্যাচে তরুণ এই ওপেনার একটি রেকর্ডও গড়েছেন। বাংলাদেশি ক্রিকেটার হিসাবে এক আসরে সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছেন তানজিদ। বিপিএলে আজ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস ও চিটাগাং কিংস। আগে ব্যাট করতে নেমে চট্টগ্রাম নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 148 রান তোলে। লক্ষ্য তাড়ায় 18.1 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা। বড় এই জয়ে মূল অবদান তানজিদ তামিমের। 54 বলে তিনটি চার ও 7টি ছক্কায় এই ওপেনার 90 রান করেছেন। লক্ষ্যটা বড় হলে চলতি আসরে দ্বিতীয় সেঞ্চুরিও সুযোগ ছিল তামিমের সামনে। ইনিংসে 7টি ছয় মেরে বিপিএলের এক আসরে সর্বোচ্চ ছক্কার রেকর্ডটি নিজের দখলে নিয়েছেন তানজিদ। 10 ম্যাচে তার ছয়ের সংখ্যা 29টি। এর আগে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এক বিপিএলে সর্বোচ্চ 24টি ছক্কার রেকর্ড ছিল তাওহিদ হৃদয়ের। গত বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে তিনি 14 ম্যাচে সর্বোচ্চ ছক্কার রেকর্ড গড়েছিলেন। এছাড়াও 2019 আসরে একই ফ্রাঞ্চাইজির হয়ে 14 ম্যাচে 23 ছক্কা মারেন তামিম ইকবাল। তামিম হৃদয় দুজনকে ছাড়িয়ে তানজিদের সামনে ছয়ের সংখ্যাটা এবার আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ আছে। এছাড়া বিপিএলের এক আসরে সব মিলিয়ে সর্বোচ্চ ছয়ের রেকর্ডটি ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিস গেইলের দখলে। 2017 আসরে রংপুর রাইডার্সের জার্সিতে ইউনিভার্স বস 11 ম্যাচে 47টি ছক্কা মেরেছিলেন, যা এখন পর্যন্ত প্রায় ধরা ছোঁয়ার বাইরে। চলতি আসরে সেই রেকর্ড স্পর্শ করা তানজিদের জন্য কষ্টসাধ্যই।